এখন আমি আমাদের এই যে সদস্য ফর্ম, আমি আশা করি আপনারা এই তিন সপ্তাহের মধ্যে প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে সদস্য নবায়ন করবেন এবং আপনাদের ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটি করবেন। আমি এটা তদারকি করবো, আমি দেখব এটা হচ্ছে কিনা। আমাদের যে সম্মেলন প্রস্তুতি কমিটি আছে তারাও তদারকি করবে, তারাও দেখবে। এখানে আমাদের মকবুল চৌধুরী সাহেব আছেন তদারকি কমিটির, সুইট আছেন তদারকি কমিটির, তারা দেখবে। ও হ্যাঁ, আদি সরকার আছে, এরা দেখবে। তাই আজকে প্রথম সদস্য হয়েছে আমাদের ফেরদৌস, দ্বিতীয় সদস্য হয়েছে আমাদের উতান, আর তৃতীয় সদস্য হয়েছে আব্দুল আজিজ সরকার। আর বাদ বাকিরা আপনারা করে নেবেন। আমি আসার মূল কারণ হচ্ছে এই কাজটা যেন সুস্থভাবে করা যায়। একটা দল দাঁড়িয়ে থাকে তাদের সদস্যদের উপরে, মুখে মুখে সদস্য না। একটা লোক এই যে দশ টাকা দিয়ে একটা সদস্য হয়ে, পঁচিশ টাকা দিয়ে একটা সদস্য হয়ে, হ্যাঁ বিশ টাকা দিয়ে একটা সদস্য হয়ে যে স্লিপটা পাবে, এই স্লিপটা হলো তার জন্য একটা বড় শক্তি। সে এই স্লিপটা তার কাছে সংগ্রহ করবে। দরকার পড়লে যদি আমাদের নেতারা কোনোদিনও অন্যায় করে, এই স্লিপের জন্য তাকে চ্যালেঞ্জ করতে পারবে। এই বিশ টাকা দিয়ে সদস্য হওয়া মানে সদস্য হওয়া না। আপনি যে বিএনপিতে ভালোবাসেন, বিএনপিতে আপনার আত্মার দল, তার সবচেয়ে বড় দলের এই সদস্য। আপনার পরিচয় লাগে, প্রত্যেকের পরিচয় লাগে। আমরা মানুষ, আমরা বাঙালি, আমরা মুসলমান, আমরা বিএনপির সদস্য। এইটা মনে রেখে আপনার সঠিকভাবে সদস্যগুলো করবেন। আমি আশা করি আগামী তিন মাস পরে, তিন সপ্তাহ পরে কোনো এক সময় থানা কমিটি করার জন্য যে ভোটাভুটি হবে সেখানে আমি আসতে পারি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।